গুড মর্নিং সবাইকে, কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে আমার লাইভটা দেখছো আর কোথা থেকে দেখছো।
গুড মর্নিং সবাইকে, সবাইকে সুপ্রভাত জানাই। কে কে লাইভটা দেখছো আর কোথা থেকে দেখছো সবাই কমেন্ট করে জানাও। আর আমি বাঙালি কৃষক চ্যানেলের সবাই পাশে থাকো। লালটু কর দাদা হাই, কোথা থেকে লাইভটা দেখছো? গুড মর্নিং সবাইকে, কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করে জানাও। মণিপুর, আচ্ছা আচ্ছা, মণিপুরে দেখি এখন কি বৃষ্টি হচ্ছে? আমাদের সাইডে তো খুব বৃষ্টি হচ্ছে। ও আচ্ছা, আমাদের সাইডে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে। গুড মর্নিং সবাইকে, সবাই কমেন্ট করে জানাও যে কে কোথা থেকে লাইভটা দেখছো। সবাইকে সুপ্রভাত। সবাই লাইক করো আর কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই জানাও, তাহলে তোমাদের সাথে আমি কথা বলতে পারবো। হ্যাঁ দাদা, নেক্সট লাইভ থেকে আমি সামনাসামনি লাইভ করব। গুড মর্নিং সবাইকে, কে কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করে জানাও। সবাই কমেন্ট করো। আমি বাঙালি কৃষক চ্যানেলের সবাই পাশে থাকো নতুন নতুন ভিডিও পেতে। সবাইকে সুপ্রভাত। সবাই কমেন্ট করে জানাও যে কে কোথা থেকে লাইভটা দেখছো আর সবাই কেমন আছো।
সবাই কমেন্ট করে জানাও যারা যারা লাইভে আছো যে কে কোথা থেকে লাইভটা দেখছো আর সবাই কেমন আছো বলো। গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত। কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করে জানাও যে কে কে লাইভটা কোথা থেকে দেখছো, তাহলেই তো আমি বুঝতে পারবো যে কে কে লাইভটা কোথা থেকে দেখছো। আর সবাই একটা করে লাইক দাও, সবাই কমেন্ট করো। গ্রামের দিকে পুকুরের অবস্থা দেখেছো? গাছপালা ভর্তি হয়ে যাওয়ার পরে ভালো পুকুরগুলো আজকে নষ্ট হয়ে যাচ্ছে। আর এইসব জলে যারা চান করে তাদের তো স্কিনের রোগটাও চলে আসে। গুড মর্নিং সবাইকে, কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করে জানাও। আর সবাই কেমন আছে তো সবাই কমেন্ট করে সবার সাথে আমি কথা বলতে পারবো। এই পুকুরে ছোট্ট ছোট্ট তেলাপিয়া মাছ আছে যেগুলো ধরতে বড়শিতে খুবই ভালো লাগে। তো কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করে জানাও প্লিজ। সবাই একটা করে লাইক দিয়ে আমি বাঙালি কৃষক চ্যানেলের সবাই পাশে থাকবে। আর কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করে জানাও। গুড মর্নিং সবাইকে, সবাইকে শুভ সকাল। কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করে জানাও। আর সবাই কেমন আছো বলো।
গুড মর্নিং সবাইকে। যারা যারা লাইভটা দেখছো সবাই কমেন্ট করে জানাও যে কে কোথা থেকে লাইভটা দেখছো আর সবাই কেমন আছো। আর যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো তো তাদেরকেও বলছি এরা কমেন্ট করে জানাও যে কে কে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার আছো। সকলকে সুপ্রভাত। সবাই কমেন্ট করো প্লিজ যে কে কোথা থেকে লাইভটা দেখছো। আর যারা যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার আছো তারা অবশ্যই কমেন্ট করো। আর যারা যারা প্রথম দেখছো লাইভটা তো সবাই কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো যে কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। গুড মর্নিং সবাইকে। কে কে লাইভটা কোথা থেকে দেখছো সবাই কমেন্ট করো প্লিজ। কে কে আজকে নতুন এই লাইভে এসছো তো কমেন্ট করো।